যেই জনগোষ্ঠী একটি জাতির মুক্তির জন্য, একটি দেশ, একটা রাষ্ট্র সৃষ্টির সময় যে দেশের মানুষ বিরোধিতা করেছে, বাইরের মানুষ বিরোধিতা করে নাই, তাবৎ দুনিয়ার মানুষ বাংলাদেশের মুক্তি মুক্তিকামী মানুষের সমর্থন দিয়েছে, বিরোধিতা করেছে ওই দেশের ওই ভূখণ্ডের মানুষ। যেই ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশকে আজকে অন্ধকারে তলিয়ে দেওয়া হয়েছে, মুক্তিযুদ্ধকে ভুলুণ্ঠিত করা হয়েছে, যেই ষড়যন্ত্র দিয়ে মার মাকে বিবস্ত্র করা হয়েছে, যেই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আজকে আমার বোন নির্যাতিত, ধর্ষিত, যেই কাজ যেই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমার ভাই আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আজ যেই ষড়যন্ত্রের কারণে আজকে কারাগারগুলোও নিরাপদ নয়। ইতিমধ্যেই প্রায় তিরিশ জনের উপরে আওয়ামী লীগ নেতাকর্মী কারাগারের মধ্যে হত্যা করা হয়েছে। বাংলাদেশের অর্থনীতি বিবর্ণ হয়ে গেছে। বাংলাদেশের যে উন্নয়নের রোল মডেল আজকে অন্ধকারের রোল মডেলে পরিণত হয়েছে। শেখ হাসিনাবিহীন এই বাংলাদেশ শুধুই হাহাকার আর হাহাকার। বাংলাদেশের মানুষ একটি দিনের প্রতীক্ষায় আছে, কবে তিনি ফিরে আসবেন বাংলাদেশে। দেশরত্ন শেখ হাসিনার প্রতীক্ষায় সমগ্র বাংলাদেশ অপেক্ষা করছে। আমরা বিশ্বাস করি সৈয়দ আতাউর রহমান যে আদর্শের রাজনীতি করেছেন, যে আদর্শের রাজনীতি কখনো মৃত্যু হয় না, যে আদর্শের রাজনীতিতে কেউ কখনো অসম্মানিত হয় না, আজকের এই স্মরণ সভা সেটা প্রমাণ করে। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ সে আদর্শের রাজনীতি করে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব কে অনেক অপমান, অপদস্থ, লাঞ্ছিত করেছেন পঁচাত্তর পরবর্তী জিয়াউর রহমানরা। আজকে রহমান ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, আজকে এই নুরুল হুদা মুকুট ভাই বলছিলেন আব্দুস সামাদ আজাদের কথা, যে তিনি যখন মৃত্যুশয্যায় চিকিৎসাধীন, তার অর্থ সংকলন হচ্ছিল না, জমি বিক্রি করে তার অর্থ সংকলন করতে হয়েছে। পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগের বঙ্গবন্ধুর ক্যাবিনেটের সদস্য সহ সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দুর্নীতিগ্রস্ত করার জন্য, দুর্নীতি মামলা দেওয়ার জন্য খুনি জিয়াউর রহমান অনেক চেষ্টা করেছেন, কারো বিরুদ্ধে কোনো দুর্নীতি মামলা তিনি দিতে পারেন নাই। বাংলাদেশ আওয়ামী লীগ দুর্নীতি করে না। বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশকে জন্ম দিয়েছে এবং জন্ম দিয়েছে বলেই পঁচাত্তর পরবর্তী জিয়া, এরশাদ, খালেদা জিয়ারা বাংলাদেশকে এগিয়ে নিতে পারে নাই। এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে। এই বাংলাদেশের যেই চুয়ান্ন বছরের সব থেকে মর্যাদার স্থাপনা পদ্মা সেতু সমগ্র পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। কেন তাক লাগিয়ে দিয়েছে? এই কারণেই যে বিশ্ব ব্যাংক, আইএমএফ এর মতো ঋণদাতা প্রতিষ্ঠানগুলো এই পদ্মা সেতু থেকে সরে গিয়েছিল, তাদের সঙ্গে চ্যালেঞ্জ করেই শেখ হাসিনা নেতৃত্বে পদ্মা সেতু নির্মাণ শুধু হয়নি, আজকে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজকে বাস্তবায়ন হয়েছে। তো এইটার মধ্য দিয়ে তাবৎ দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছিল কে? আওয়ামীলীগ। তাক লাগিয়ে দিয়েছে কে? জয় বাংলা। তাক লাগিয়ে দিয়েছে কে? শেখ হাসিনা, আওয়ামী লীগের সভানেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী। এই সৈয়দ আতাউর রহমানের আদর্শের মানুষেরা। আমরা দেখেছি কোভিডকালীন সময় এই লন্ডনে আপনারা যখন ছিলেন, ইউরোপের মানুষরা যখন কাতারে কাতারে মৃত্যুবরণ করছেন, যখন ইটালির প্রধানমন্ত্রী পর্যন্ত সৃষ্টিকর্তার আশ্রয় নিয়েছিলেন, এরকম একটা উন্নত দেশের প্রধানমন্ত্রী, তখন মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে আঠারো কোটি মানুষকে সাহস জুগিয়েছেন, কিভাবে তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন একজন মানুষকেও যেন বিনা চিকিৎসায় এবং খাদ্যের অভাবে মৃত্যুবরণ না করেন, সেই সেই যে তিনি অঙ্গীকার করেছেন এবং তিনি সেটা বাস্তবায়ন করেছেন, এটাই আওয়ামীলীগ। আজকে আওয়ামী লীগকে অনেকভাবেই লাঞ্ছিত করা হচ্ছে, সমালোচিত করা হচ্ছে। হ্যাঁ আছে, এত বড় সংসারের মধ্যে অনেক কিছু টানপোড়েন থাকবে, এত বড় সংসারের মধ্যে অনেক কিছুই চাওয়া পাওয়ার ব্যর্থই হবে, এটাই স্বাভাবিক। আমরা যারা যেই পরিবারে জন্ম নিয়েছি, আমাদের পরিবারের দিকেও যদি আমরা তাকাই, সেখানেও এই ধরনের সংকট আছে। বাংলাদেশ একটি এমন একটি ভূখণ্ড, এমন একটি জনগোষ্ঠী, যেই জনগোষ্ঠী মনে রাখতে হবে, যেই জনগোষ্ঠী একটি জাতির মুক্তির জন্য, একটি দেশ, একটা রাষ্ট্র সৃষ্টির সময় যে দেশের মানুষ বিরোধিতা করেছে, বাইরের মানুষ বিরোধিতা করে নাই, তাবৎ দুনিয়ার মানুষ বাংলাদেশের মুক্তি মুক্তিকামী মানুষকে সমর্থন দিয়েছে, বিরোধিতা করেছে ওই দেশের ওই ভূখণ্ডের মানুষ। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর যখন পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ করে, তখনও কিন্তু সেই আত্মসমর্পণের সেই যে বিষয়টি অনেকে মেনে নিতে পারেনি, তারাই আজকে বাংলাদেশকে আঁকড়ে ধরেছে। আমরা তাদের আজকে দুর্নীতির কথা বলে আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করার অনেকেই চেষ্টা করছেন। বিষয়টা কিন্তু দুর্নীতির বিষয় নয়, বিষয়টা হচ্ছে এই বাংলাদেশের চরিত্র পরিবর্তন করে দেওয়া। যখন আজকে শুনতে পাচ্ছি যে সংবিধানের মধ্যে বঙ্গবন্ধু সাতই মার্চ থাকবে না, আমরা যখন শুনতে পাচ্ছি ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণা থাকবে না, যখন শুনতে পাচ্ছি দশই এপ্রিলের মুজিব মুজিবনগর সরকার যে গঠন করা হয়েছিল সেটা সংবিধানে থাকবে না, তাহলে সংবিধানে থাকবে কি? সংকটটা এখানেই আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং এই সংকট উত্তরণ কিন্তু আমাদেরকেই করতে হবে, আমাদেরকেই করতে হবে। আওয়ামী লীগ করবে আর কেউ করবে না।